হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো মেজর অথবা মাইনর নিয়ে, তাদের বলে রাখি, যারা মেজর হিসাবে অন্য কোনো সাবজেক্ট নিয়েছো কিন্তু মাইনর হিসাবে এডুকেশন রেখেছো, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রোগ্রাম কোর্সে বা মাল্টি ডিসিপ্লিনারি কোর্সে পড়াশোনা করছো কিন্তু মাইনর হিসাবে তোমরা রেখেছো এডুকেশনকে বা ডিএসসি হিসেবে এডুকেশনকে রেখেছো, তাদের জন্য কোন সিলেবাসটা এই বছর পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে ক্লাস করবে বা যুক্ত হবে, তারা সময় নষ্ট না করে আজই আমাদের সঙ্গে যুক্ত হও। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে যারা মেজর কোর্সে রয়েছে তাদের হচ্ছে 999 রুপিস, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস, ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। ইউনিট নাম্বার 1 থেকে তোমাদের কি পড়তে হবে, এডুকেশনাল সাইকোলজি অ্যান্ড ডেভেলপমেন্ট। এখান থেকে তোমরা পড়বে ডেফিনেশন, নেচার অ্যান্ড স্কোপ, অর্থাৎ শিক্ষা মনোবিদ্যা। শিক্ষা মনোবিদ্যা কাকে বলে, শিক্ষা মনোবিদ্যার প্রকৃতি এবং পরিধি তোমরা পড়বে। Distinction between psychology and educational psychology, অর্থাৎ মনোবিদ্যা আর শিক্ষা মনোবিদ্যার মধ্যে কি পার্থক্য রয়েছে সেটাও কিন্তু তোমরা পড়বে। গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, অর্থাৎ বৃদ্ধি ও বিকাশ তোমরা পড়বে। Stages and aspects of development in human life, physical, social, emotional, cognitive and language development of infancy, childhood and adolescence period and respective educational programs. Next রয়েছে লার্নিং ইউনিট নাম্বার 2 তে, যেটাকে আমরা শিখন বলছি, definition and characteristics of learning, factors influencing learning. Then theories of learning, এখানে ক্লাসিক্যাল অ্যান্ড অপারেট কন্ডিশনিং, অর্থাৎ এখানে বলছে প্রাচীন এবং সক্রিয় অনুবর্তন সম্পর্কে আমরা জানবো, শিখনের তত্ত্বগুলো সম্পর্কে জানবো, শিখন কাকে বলে, শিখনের ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড আরো যা কিছু আছে সেগুলো আমরা পড়বো। Then trial and error and insightful learning, okay. Then রয়েছে মেমোরাইজেশন। মেমোরাইজেশনের মধ্যে কি কি রয়েছে, এলটিএম স্মৃতি, মেমোরাইজেশন মানে স্মৃতি, এলটিএম মানে লং টার্ম মেমোরি যেটাকে আমরা দীর্ঘস্থায়ী স্মৃতি বলছি, এসটিএম অর্থাৎ শর্ট টার্ম মেমোরি যেটাকে আমরা ক্ষণস্থায়ী স্মৃতি বলছি বা স্বল্পস্থায়ী স্মৃতি বলছি। Principles of economy involved in memorization, অর্থাৎ মানে স্মৃতির যে নীতিগুলো রয়েছে বা স্মৃতি কি করে মনে রাখা যায় বা মনে রাখার কৌশলগুলো কি কি রয়েছে সেগুলো আমরা পড়বো। অ্যান্ড কজেস অফ ফরগেটিং, অর্থাৎ বিস্মৃতির কারণ বা ভুলে যাওয়ার কারণগুলো কি কি রয়েছে। ইউনিট নাম্বার 3 থেকে আমরা পড়বো ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধি।
ইন্টেলিজেন্সের আমরা ডেফিনেশন পড়বো, অর্থাৎ সংজ্ঞা অ্যান্ড টাইপসগুলো, মানে কাকে, মানে কয় প্রকার ও কি কি। দেন থিওরিজ অফ ইন্টেলিজেন্স, অর্থাৎ বুদ্ধির যে সমস্ত তত্ত্বগুলো রয়েছে, বিশেষ করে স্পিয়ারম্যানের তত্ত্ব, থার্স্টনের তত্ত্ব, গিলফোর্ডের তত্ত্ব। Meaning and characteristics of verbal and non verbal test of intelligence, অর্থাৎ বুদ্ধির অভিক্ষা, যেটা বুদ্ধির অভিক্ষাগুলো রয়েছে ভার্বাল অ্যান্ড নন ভার্বাল, সেই সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। লাস্ট ইউনিট যেটা রয়েছে ইউনিট নাম্বার 4, এখানে রয়েছে পার্সোনালিটি, অর্থাৎ ব্যক্তিত্ব। এখানে ব্যক্তিত্ব কাকে বলে, তোমার triad theory of personality and type cum triad theory of personality সম্পর্কেও আমরা জানবো। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সময় নষ্ট একেবারে করো না, কারণ তোমাদের কাছে হাতে সময় খুব কম। যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.